বন্ধুরা, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেইছিলাম যে আজকের দিনে যদি দেখেন যে ছোটখাটো গ্যাপ ডাউন খুলেছে, এই সুইং লোটা ব্রেক করে দিয়ে সাস্টেন করছে, যেটা হচ্ছে 25,340-50, এই জোনটাকে ব্রেক করে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে এবং যদি সাস্টেন করে তাহলে সেক্ষেত্রে কিন্তু তলায় অনেকটা বড় পতন দেখবেন, কারণ তলার দিকে যখন বাজার পড়বে সেক্ষেত্রে সাপোর্ট হিসাবে কিন্তু এখানে আসছে না, সেক্ষেত্রে ট্রেন্ডিং টাইপেরই একটা মুভ হবে এবং 25,000 পর্যন্ত কাছাকাছি পর্যন্ত চলে আসতে পারে যদি মর্নিং থেকেই পড়তে শুরু করে। এবার যদি কি বলেছিলাম যে যদি কোনো কারণে দেখেন যে ফ্ল্যাট খুলেছে, এর আশেপাশেই খুলেছে, ছোটখাটো গ্যাপ ডাউন হয়েছে, কিন্তু এই সুইং লোটা ব্রেক করেনি, তলায় আস্তে আস্তে দেখলেন যে 25,350-60 এইসব জোনের কাছাকাছি পর্যন্ত এসছে, আসার পর এখান থেকে রিভার্স হচ্ছে, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে আপনারা এখান থেকে বাই করতে পারেন। আজকের দিনে কিন্তু এই বাইটাই হয়েছে মর্নিংয়ে। তারপর কিন্তু যদি বলেন ট্রেডের কথা, একটাও ট্রেড কিন্তু আজকের দিনে হয়নি। অপশন বাইং এর ক্ষেত্রে সব থেকে বড় প্রবলেম এটাই যে যদি ডাইরেকশন ঠিকও থাকে, ওপরের দিকের জন্য আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ওপরের দিকে এই যে সুইং হাইট আছে এইটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে 25,445-50 এই জায়গাটা। এর ওপরেও যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু হোল্ড করতে পারেন। আর কি বলেছিলাম যে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু নয়েজ ক্রিয়েট হতে পারে, দেখতেই পেয়েছেন মর্নিংয়েই কিন্তু একটা সুন্দর ট্রেডেবল মুভ আজকে কিন্তু এখান থেকে দিয়ে দিয়েছে, ঠিক বাজার এখান থেকে এত দূর পর্যন্ত দিয়েছে, এর ওপরেও গেছে বাজারে, এখানে কিছুটা রিট্রেস হয়েছে, তারপর এখানে আবার উপরের দিকের জন্য গেছে। আর সব থেকে বেটার মুভ কিন্তু এই জায়গাটাতেই ছিল, আর এখানেই কিন্তু অপশনের প্রাইস অনেকটা বেশি বেড়েছে। কিন্তু এইসব জায়গা থেকে যারা টেকনিক্যালটা জানেন তারা বোঝেন, তারা বুঝতেই পারছেন, ঠিক এইসব জায়গা থেকে কিন্তু বাই করার পর এখান থেকে এত দূর পর্যন্ত দেখা সত্ত্বেও বাজারে অপশনের প্রাইস কিন্তু 15-17 পয়েন্টের বেশি আজকের দিনে মুভমেন্ট কিন্তু দেয়নি। তারপর এখান থেকে যে রিট্রেসমেন্টটা হলো, তারপর এখান থেকে উপরের দিকে যখন গেল, এখানেই কিন্তু কমসে কম 25-30 পয়েন্টের একটা মোমেন্টাম ট্রেড এইটুকুনি জায়গার মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছে। এইটাকেই বলে হচ্ছে অপশন বাইং করলে কোনো কোনো দিন যদি দেখা যায় যে এগেনস্ট ট্রেড চলছে, যেমন আপনাদের সাথে শেয়ার করেইছিলাম যে উপরের দিকে যখন ট্রেড হবে সেক্ষেত্রে কিন্তু আপনারা কি করতে পারেন, কোয়ান্টিটিটাকে কম রাখতে পারেন, কারণ কি বাজারের মধ্যে নয়েজ থাকবে এবং বারবার কিন্তু দেখছেন যে উপরের দিকে যখন ট্রেড হচ্ছে সেক্ষেত্রে কিন্তু বাজার আটকে যাচ্ছে, বারবার লাইভ হাই হওয়া সত্ত্বেও কিন্তু বড় সড়ো কিছু উপরের দিকে মুভমেন্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ প্যাটার্নই সেরকম ভাবে তৈরি হচ্ছে না, ডাইরেকশনাল ট্রেড হচ্ছে, আর এই জন্যই কিন্তু বাজারে সাফার করছে। আর এখান থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে, এখান থেকে কিন্তু ক্লিয়ার নয়েজ দেখতে পাওয়া যাচ্ছে, এই জায়গাটার মধ্যে কিন্তু ট্রেডিং সেটআপ কিছু দাঁড়াচ্ছে কিনা। এবার যদি কালকের জন্য বলেন সেক্ষেত্রে ঠিক এই জোনটা খেয়াল রাখবেন, ওপরের দিকে এই 25,441 আর তলার দিকে হচ্ছে 25,404, এই জায়গাটা বা 400 ধরতে পারেন, এই জোনটা খেয়াল রাখবেন। এর মধ্যে কিন্তু scalping ট্রেড বেরোতে পারে। যদি দেখলেন যে ফ্ল্যাট খুলেছে, খুলে ওপরের দিকের জন্য মুভ করছে, সেক্ষেত্রে হয়তো খুব কম কোয়ান্টিটিতে বাই করলেন, এই এতদূর পর্যন্ত টার্গেট থাকবে যেটা হচ্ছে 25,440-41 এই জায়গাটা।
ও তলা থেকে উপরে যাওয়ার সময় দেখবেন যে যতক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে পারেন। আর এখানে কি হবে, যারা পিন পয়েন্টে স্ক্যাল্পিং করতে পারেন তারাই কিন্তু অ্যাকচুয়ালি এন্ট্রি করবেন, আদারওয়াইজ কিন্তু এখানে এন্ট্রি করতে যাবেন না। কালকের দিনও কিন্তু বাজারের মধ্যে এইরকম নয়েজ টাইপের ট্রেড দেখতে পারেন। গতকালকে আপনারা দেখেইছেন যে প্রায় এইরকমই কিন্তু মুভমেন্ট ছিল। বাজারের যদি মুভমেন্টের কথা বলেন সেক্ষেত্রে হয়তো 20-22 পয়েন্ট 25 পয়েন্টের মুভমেন্ট আজকে হয়তো কম হয়েছে, কিন্তু কালকের দিনে কি ছিল যে উপর থেকে তলায় পড়েছে, তার আগে গ্যাপ আপ খোলার পর কিছুটা স্ক্যাল্পিং ট্রেড দিয়েছে মর্নিংয়েই, তারপর তলার দিকে পড়েছে সেখানেও ট্রেড পেয়েছেন, তারপর এখান থেকে উপরের দিকে গেছে সেখানেও ট্রেড পেয়েছেন, তারপর এখান থেকে তলার দিকে এসছে সেখানেও কিন্তু স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে। তারপরে যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন এইখান থেকে উপর থেকে তলার দিকে পড়েছে, এখানে নয়েজ কিন্তু খুব বেশি ছিল। অপশন বাইং করে পিন পয়েন্টে কাজ করলে খুব কমই কোয়ান্টিটিতে কাজ করা গেছে, তাছাড়া কিন্তু কাজ করা কালকের দিনে যায়নি, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকের দিনের কি হয়েছে, আজকের দিনে কিন্তু বাজারের ডাইরেকশন ওপরের দিকেই আলটিমেট ছিল। দেখতেই পেয়েছেন যে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু উপরের দিকেই সুইং হাইগুলোকে ব্রেক করছিল, তলার দিকে সুইং লো গুলো ব্রেক করতে চাইছিল না। কিন্তু আলটিমেট কি হয়েছে, তারপর বাজারের মধ্যে নয়েজ চলে এসেছে। এখানে কিন্তু 6 পয়েন্ট 7 পয়েন্ট আর বেশি যদি উপরের দিকে যেত তাহলে আজকের দিনেও আবার আপনারা লাইভ হাই দেখতে পেতেন, কিন্তু আজকের দিনে সেটা ঘটেনি। তা সত্ত্বেও বলবো মর্নিংয়েই যে ট্রেডটা পেয়েছেন সেই ট্রেডটাতেই কিন্তু এখানে স্ক্যাল্পিং আকারে পাওয়া গেছে। তারপরে একটা ভালো মোমেন্টাম ছিল, সেখানে কিন্তু আর ধরে রাখা সম্ভব হয়নি। তারপরে সারাদিন যদি দেখেন বাজারের মধ্যে কিছু ছিল না, এইরকম করেই কিন্তু আলটিমেট চলছে। কালকের দিনে আপনারা জানবেন যে কালকের দিনে মার্কেট শেষ হবার পর ফেডের কিন্তু মিটিং আছে রেট কাট নিয়ে, আর এইখানে যে এফেক্টটা পড়তে পারে সেটা বৃহস্পতিবার দিন বাজারের মধ্যে দেখতে পারেন। বৃহস্পতিবার দিন কিন্তু একটা বাজার ডান্স করতে পারে, ওপর নিচ ওপর নিচ, এই জায়গাগুলো কিন্তু দেখতে পারেন। তা সত্ত্বেও বলবো বাজারের মধ্যে কিন্তু মোমেন্টাম খুব একটা ভালো নেই এই মুহূর্তে, এটা সার্ভাইভাল পিরিয়ড, তো এখানে ছোট ছোট ট্রেড করারই কিন্তু চেষ্টা করবেন। কালকের দিনে বলেছিলাম যে ওপরের দিকের জন্য যদি ট্রেড হয় সেক্ষেত্রে কিন্তু মোমেন্টাম মর্নিংয়েই পাবেন, তো আজকের দিনে পেয়েছেন মর্নিংয়ে মোমেন্টাম। তারপর কি বলেছিলাম যে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আপনারা নয়েজ দেখতে পারেন, বাজারের বেলা বাড়ার সাথে সাথে কিন্তু নয়েজও দেখতে পেয়েছেন। আর এই জোনটা যদি ব্রেক করে দিত তাহলে হচ্ছে কিন্তু স্ট্রেট তলার দিকে ফল হতো। আর আজকের দিনে শুধুমাত্র বলছি এই জোনটার কথা তা নয়, এটা যে দিনই আপনারা দেখবেন যে 25,340 বা 50 এই জোনটা ব্রেক করে সাস্টেন করছে, সেখানে তলার দিকে এই এতদূর পর্যন্ত যেটা হচ্ছে 25,300 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা ট্রেড পাবেন।
তারপর এখান থেকে বাউন্স ব্যাক নেবার পর যখন লেভেলটাকে ব্রেক করবে, সেক্ষেত্রে কিন্তু ট্রেন্ডিং ডে হবেই হবে, কারণ এইখানে তলার দিকে পড়ার সময় আর কিন্তু সাপোর্টের কাজ 25,000-এর আগে কিন্তু করছে না। তার মানে 200-300 পয়েন্টের মুভ বা 350 পয়েন্টের মুভ আপনারা কিন্তু দেখতে পারেন। যে দিনই দেখবেন যে 25,350 ব্রেক করে মর্নিং থেকে সাস্টেন করছে, সেই দিন জানবেন যে বাজার কিন্তু তলার দিকে 25,300 পর্যন্ত গিয়ে একবার হোল্ড করার চেষ্টা করবে, আর 300 টাকায় ব্রেক করে যদি তলার দিকে চলে মর্নিং সেশনের মধ্যেই, তাহলে কিন্তু তলার দিকেই একটা ট্রেন্ডিং টাইপের মুভ আপনারা কিন্তু দেখবেন। যে দিনই করবে, সেটা বৃহস্পতিবার দিনও হতে পারে, কালকের দিনও হতে পারে, কিন্তু কালকের দিনে হওয়ার চান্সেস নেই, কিন্তু বৃহস্পতিবার দিন কিন্তু হতে পারে, কারণ ফেডের যে এফেক্টটা আছে সেই এফেক্টটা কিন্তু রিফ্লেক্ট করবে চার্টের মধ্যে। হতেই পারে যে কালকের দিনও দেখলেন যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন, বাজার হয়তো তলায় এইসব লেভেলের কাছাকাছি গিয়ে সাস্টেন করে হোল্ড করে নিল। কালকের দিনেও 100-150 পয়েন্টের একটা হয়তো মুভমেন্ট দেখলেন, তলার দিকে কিছুটা এলো, ওপর দিকে কিছুটা বাউন্স ব্যাক করে বন্ধ করলো, এরকম হতে পারে। কিন্তু যেদিন দেখবেন মর্নিং থেকেই খুলেছে 25,350 এই লেভেলটার তলায়, সেই দিন কিন্তু জানবেন যে 25,300 পর্যন্ত scalping ট্রেড মর্নিং এ বেরোবে। তারপর বাউন্স ব্যাক করার পর আবার যখন 300 ব্রেক করবে, সেক্ষেত্রে ট্রেন্ডিং কিন্তু সেই দিনই মুভ হবে। এটা কিন্তু খেয়াল রেখে ওয়েট করবেন, যে দিন পাবেন সেই দিন কিন্তু আপনারা বড় প্রফিট কিন্তু ওই দিন করতে পারেন। এবার কালকের জন্য যদি দেখা যায় যে ক্লিয়ার গ্যাপ আপ হয়েছে 25,440 এই লেভেলটার ওপর কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে মোমেন্টাম ট্রেড হিসাবে যতক্ষণ থাকবে, বাজার মোমেন্টাম হিসাবে যতক্ষণ সাস্টেন করবে ততক্ষণই কিন্তু আপনারা হোল্ড করতে পারেন, সেক্ষেত্রে লাইভ হাইও দেখবেন। আবার যদি দেখা যায় যে তলার দিকে এই সুইং লোটা যেটা হচ্ছে 25,400 এই লেভেলটা যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে, সেক্ষেত্রে বাজারকে তলার দিকেই আলটিমেট দেখবেন। মর্নিংয়ে যদি দেখেন যে ছোটখাটো গ্যাপ আপ হয়ে তারপর লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে মর্নিংয়ে একটা সুন্দর scalping ট্রেড আপনারা কিন্তু 25,370 থেকে 350-এর কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। আবার এইসব জায়গা থেকে রিভার্সাল দেখলে বাউন্স ব্যাকও হতে পারে। বেলা বাড়ার সাথে সাথে আপনারা হয়তো এর মধ্যে নয়েজ দেখতে পারেন, আর নয়েজের ট্রেড করতে কিন্তু যাবেন না। যারা অপশন সেলার আছেন তারা রেঞ্জটাকে সেল করতে পারেন, একটু দূরেই সেল করবেন, কিন্তু যারা অপশন বায়ার আছেন নয়েজ দেখলে কিন্তু ট্রেড করবেন না, কারণ অপশনের বাইং এর জন্য লাগে হচ্ছে মোমেন্টাম, সেলিং এর জন্য লাগে শুধুমাত্র ডাইরেকশন। এটা কিন্তু খেয়াল রেখে তবেই কিন্তু কালকের দিনে ট্রেড করবেন নিফটিতে। ব্যাঙ্ক নিফটিতেও দেখেছেন আজকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন হয়ে গেছে। কালকের দিনেও আপনার সাথে শেয়ার করেছিলাম যে ব্যাঙ্ক নিফটিতে কিন্তু ট্রেন্ডিং টাইপের কিছু মুভ হবে না, নিফটিতে হলেও হতে পারে একটা ভালো মুভমেন্ট, কিন্তু ব্যাঙ্ক নিফটিতে সেই রকম কিন্তু মুভমেন্ট হবে না। এবার ব্যাঙ্ক নিফটি একরকম আর নিফটি আর একরকম, যখনই বাজারের প্যাটার্নের চার্ট তৈরি হয়ে যায় তখনই কিন্তু এখানে মুভমেন্ট স্লো হয়ে যায় আর তখনই নয়েজ চলে আসে। আজকের দিনে দেখতেই পেয়েছেন মর্নিং থেকে যারা ট্রেড করেছেন তারা নিশ্চয়ই জানেন, বুঝতে পারছেন যে যারা মার্কেটটাকে ভালো করে ওয়াচ করেছেন দেখবেন যে মর্নিংয়েই কিন্তু নিফটি আর ব্যাঙ্ক নিফটির কিন্তু একসঙ্গে চলছিল না। ব্যাঙ্ক নিফটি কখনো ওপরের দিকে যখন মুভমেন্ট করছিল তো নিফটি আস্তে আস্তে করে তলার দিকে পড়ার চেষ্টা করছিল, আবার নিফটি যখন ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছিল ব্যাঙ্ক নিফটি তলার দিকে পড়ার চেষ্টা করছিল। এই রকমই কিন্তু উল্টো ভাইসা ভার্সা কিন্তু হয়ে যাচ্ছিল। যে যখনই দেখবেন যে ব্যাঙ্ক নিফটি আবার ওপরের দিকে যাচ্ছে তখন কিন্তু নিফটি কোনো রেসপন্স করছে না, ব্যাঙ্ক নিফটি যখন তলার দিকে আসছে সেক্ষেত্রেও কিন্তু নিফটি রেসপন্স করছে না, তলার দিকে থেকে ওপরের দিকেই সাস্টেন করে যাচ্ছে। এইরকমই কিন্তু ঘটছিল। আর যেখানেই দেখবেন ডিফার আছে সেখানে কিন্তু বাজারের মধ্যে নয়েজ চলে আসবে, আর নয়েজ এলে বাজারের মধ্যে সেই রকম মোমেন্টাম পাবেন না, ইন্ট্রাডে ট্রেড করে কিন্তু অপশন বায়াররা বিশেষ কিছু করতে পারবেন না। আজকের দিনে যদি বলেন 15-20 পয়েন্টেরই একটা মুভমেন্ট এখান থেকে ক্যাপচার করা সম্ভব হয়েছে। তারপরে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন 15-20 পয়েন্ট তো বলবো না, 15 পয়েন্টেরই একটা মুভ ক্যাপচার করা সম্ভব হয়েছে, 17 পয়েন্টের মুভ হয়েছিল, 15 পয়েন্ট ক্যাপচার করা হয়ে গেছে। কিন্তু এই যে মুভটা দেখতে পাচ্ছেন এইখান থেকে এত দূর পর্যন্ত, মানে পরের সেশনটায় এই যে আপনি রিট্রেসমেন্টের পর যদি ঢুকতে পারতাম কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু এইখানে যে মুভমেন্টটা হয়ে গেছে সেটা হচ্ছে 25-30 পয়েন্টের মুভমেন্ট হয়েছে। তো এই জায়গাটা কিন্তু ক্যাপচার করলে ভালো হতো। যে এখানে কিন্তু তার মানে এই নয় যে বাজারের মধ্যে যেখানে সেখানে এন্ট্রি করে ফেলবেন, কারণ একটাই বাজারের মধ্যে যখন এখানে এন্ট্রি করবেন তার জন্য কিন্তু লাগে হচ্ছে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ। সেখানে এই জায়গাটায় কিন্তু ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ সেট হচ্ছিল না, মানে দাঁড়াচ্ছিল না, তো এখান থেকে বাই করা যায়নি। তো বাজার এইটারই সুযোগ নিয়ে উপরের দিকে চলে গেছে এবং সুন্দর মোমেন্টাম পাওয়া গেছে কিন্তু অপশানে। আপনারা যারা যারা অপশান চার্ট দেখতে জানেন বা অপশান নিয়ে কাজ করেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন বা চার্টটা খুলেও দেখতে পারেন। এইখানে যা মুভমেন্ট ছিল তার থেকে এই যে রিট্রেসমেন্টের পর যা মুভমেন্ট হয়েছে সেখানে কিন্তু অনেক বেশি পয়েন্ট আজকের দিনে পাওয়া সম্ভব হয়েছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কালকের দিনের জন্য মনে রাখবেন যে 52,275 এটার উপর যদি গ্যাপ আপ মর্নিং থেকে সাস্টেন করে তাহলে সেক্ষেত্রে উপরের দিকের জন্য যাবে এবং 52,500 পর্যন্ত মোমেন্টাম পেতে পারে। যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম পাবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। আবার যদি দেখা যায় যে এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 52,080 85 এই জায়গাটা, তাহলে স্ক্যাল্পিং ট্রেড হিসেবে বেরোতে পারে 52,000-এর কাছাকাছি। আর তারপর যদি বাজারকে তলার দিকে ব্রেক করতে হয় সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবেন যে এখান থেকে তলার দিকে কত দূর পর্যন্ত বাজার আসতে পারে। আদারওয়াইজ এইসব জায়গার কাছাকাছি এসে বাজার কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট করে যেতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।